নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে করব খুব সুস্বাদু, মানে আমার কাছে তো খুবই ভালো লাগে একটা রান্না, সেটা হলো কচুর পাতা। বারাসাত গেছিলাম, কচুর শাকও এনেছি, কচুর পাতাও এনেছি। দুঃখের বিষয় কচুর ফুলগুলো পেলাম না। তো কচুর পাতাটা রান্না করব। কচুর যে কচি কচি পাতাগুলো হয়, মানে কচু শাকের যে কচি পাতাগুলো হয়, ওইগুলো মোড়ানো পাতা আটি বেঁধে ওখানটায় খুব সুন্দর বিক্রি হয়, অনেক পাওয়া যায়। তো আমি 2 আটি এনেছিলাম, 10 টাকা করে নিয়েছিল। মোড়ানো পাতাগুলো খুলে ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। তারপর এখন রান্না করব। সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর কিছু কালো জিরে হাতের মধ্যে নিয়ে ভালো করে ঘষে গন্ধটা বের করে ওর মধ্যে দিলাম। ফোড়নের গন্ধটা খুব সুন্দর হবে তাই। আর এই গোটা 4-5টা রসুন থেতো করে রেখেছিলাম, আর ওই 5-6টা রসুন একটু গোটা গোটা দিয়েছি। যে কোয়াগুলো বড় ওইগুলো একটু গোটা দিয়েছি, শাকের মধ্যে খেতে ভালো লাগে। কিছু থেতো করা আর কিছু গোটা দিয়ে লাল লাল করে এবার রসুনটাকে একটু ভেজে নিয়ে কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ, আমি এখানে বড় একটা মতো কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে একসঙ্গে নিয়ে ভেজে নেব। কচুর পাতা বলুন, কচু শাক বলুন, কচুর ফুল বলুন, এত ভালো লাগে খেতে। আর সঙ্গে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায়। অল্প পরিমাণে নুনটা দিয়ে পেঁয়াজটাকে আগে ভেজে নিই, পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ভাজাটাও হয়ে যাবে, ওই জন্য নুনটা আগে দিলাম। একটু চিংড়ি মাছ দিয়েও যদি করা যায় না, তো মুখ ফেরানো যাবে না, শুধু এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু আমাদের বাড়িতে আবার এই যে আপনাদের দাদা, উনি আবার চিংড়ি মাছ খান, ওই জন্য আর চিংড়ি মাছটা দিতে পারছি না। এবার পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো, খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানটায় শাক পাতা এতটাই কম পাওয়া যায়, আর তারপরে প্রচণ্ড দাম হয়। যেখানে 5 টাকা করে আটি পাওয়া যায়, সেখানে সেটা হয়তো 15-20 টাকা নিয়ে নেয় ওরা। তাই খেয়েও পোষায় না, কিনেও পোষায় না। বারাসাত দিয়ে নিয়ে এসেছি 2 আটি, ওই জন্য চিংড়ি মাছ দিয়ে করে খেতে ইচ্ছা হলেও করতে পারছি না। তাহলে হয়তো আমি একাই খাবো, ছেলে মেয়ে খাবে, উনি খাবে না, সেটা দেখতে বেশ ভালো লাগবে না। পেঁয়াজ রসুন সব কিছু ভালো মতন লাল লাল ভাজা হয়ে গেছে। এইবার পাতাগুলো, মানে কুচিয়ে রাখা পাতাগুলো দিয়ে দেবো।
কড়াই ভর্তি পাতা দেখবেন রান্নার শেষে একেবারে একটুকু হয়ে যাবে। আর রান্না যদি ভালো হয় তো শেষে আর নিজের পাতের মধ্যে আসবে না। ভালো করে নেড়ে চেড়ে নেব। লঙ্কার পরিমাণটা, কাঁচা লঙ্কাটা দিলেই ভালো হয়, এতে শুকনো লঙ্কা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলেই বড্ড ভালো। একটু জল দিয়ে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। একেবারে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, গলে একদম নরম হয়ে যাবে। এই দেখুন, অল্প জল দিয়েছি আর তার সঙ্গে কতটা জল বেরিয়েছে। আর এক কড়াই পাতা সবে অর্ধেকটা হয়ে এসছে, আর এরপরে একটুও থাকবে না। এই কচুর পাতা দিয়ে না খুব সুন্দর টকও করা যায়। একটু তেঁতুলগুলা জল দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর টক করা যায়। ভাতটাও আমি সাথে সাথে বসিয়ে দিলাম, এক পাশটায় ফাঁকা রয়েছে ওই জন্য। কিছু এই যে কেটে রেখেছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কা একটু বেশি করে দিলে কিন্তু ঝালটা একেবারেই কম লাগে। কচু শাকটা একদম নরম হয়ে গেছে, আর একটুও শক্তও নেই, কোথাও কোনো ইয়ে নেই, একদম নরম হয়ে পুরো একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে। কচু শাক বলুন, কচুর পাতা বলুন, এগুলো রান্না করার সময় খুন্তিটা একটু বেশিই নাড়াচাড়া করা লাগে, তাহলেই এর স্বাদটা বাড়ে। যত বেশি আমি খুন্তি দিয়ে এরকম সুন্দর করে ঘেটে ঘেটে রান্না করব, ততই একেবারে মিলে মিশে খুব সুন্দর হয়ে যাবে। জাল কম করে টানাতে টানাতে দেখুন নিচে কড়াইতে এসে ঠেকেছে, কতটা শাক কতটুকু হয়ে গেছে। আর এই যে সবশেষে রান্নাও হয়ে গেছে। তো এমন করে একবার অবশ্যই রান্না করে দেখুন, খেতে অসাধারণ।